যারা এই সাধারণ মানুষকে হেদায়েতের কথা শোনায়, তারাই আজ গন্ডগোল ঝামেলা করে পৃথিবী থেকে তিনজনকে নাই করে দিয়েছে। এই ঘটনাটি ঘটেছে টঙ্গীর ইজতেমায়। তাহলে বুঝুন সাধারণ জনগণের ভিতরে এখন কি বলা কওয়া চলছে। সকলেই চায় যারা ওলামা ইকরাম আছেন তারা খুব ভালো ব্যক্তি, তাদের কথা সকলেই শুনবে, খুব সুন্দরভাবে মনোযোগ দিয়ে শুনবে, শোনেও তাই, তাদেরকে সকলেই সম্মান করে। কিন্তু সেই সম্মানের জায়গাটুকু আপনারা কি রাখতে পারছেন? আপনাদের ভিতর বাহুর বল দেখিয়ে পৃথিবী থেকে তিনজনকে নাই করে দিলেন, এটা কেমন হলো? এই ইজতেমায় গিয়ে মানুষ, লক্ষ লক্ষ মানুষ এক জায়গায় হয়ে ইসলামের কথা শোনে, ইসলামের দাওয়াত বিভিন্ন জায়গায় পৌঁছিয়ে দেয়। আপনারা বিভিন্ন জায়গায় 40 দিন গিয়ে সফর করেন, বিভিন্ন জায়গায় তাবলিগে যান। আপনারা বিশ্ব ইজতেমায় হিসেবে টঙ্গীর ইজতেমাকে বেছে নিয়েছেন। সেখানে যদি গিয়ে সাধারণ জনগণ যদি নিরাপদ না থাকে, আপনাদের দুই বাহুর বলে যদি ক্যাচাল বাঁধিয়ে পৃথিবী থেকে তিনজনকে নাই করে দেন, তাহলে সাধারণ জনগণ এখন বলছে, এদেরকে আল্লাহ তুমি হেদায়েত দান করো।